হরমোনের কারণে আমরা আমাদের স্কিনে বিভিন্ন ধরনের প্রবলেম দেখতে পারি। বিশেষ করে দেখা যায় যেটা কমনলি আমাদের রোগীরা বলে থাকেন যে তাদের ক্ষেত্রে চুল পড়ে যাচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা প্রবলেম নিয়ে আসে। অনেকের ক্ষেত্রে ভীষণ acne হয়, অর্থাৎ ব্রণ দেখা দেয় অনেকের। এবং শুধু তাই নয়, যেটা বলছিলাম যে এক্সট্রা হেয়ার গ্রোথ ফেসে, চেস্টে, তলপেটে, হয়তোবা থাইতে বিভিন্ন জায়গায় অনেক বেশি লোম হয়ে যেতে পারে। অন্যদিকে কারো কারো ক্ষেত্রে স্কিনের কালো হয়ে যেতে পারে। দেখা গেল যে আমাদের যে হাতের কালো ইদিগুলো আছে, আমাদের যে কড়াগুলো থাকে সেগুলো হয়তো ব্ল্যাক হয়ে যাচ্ছে, এটাও একটা হরমোনের কারণে এগুলো ব্ল্যাক হতে পারে। কোরা কারো কারো ক্ষেত্রে দেখবেন গায়ের রংটি ঠিক আছে কিন্তু ওজন বৃদ্ধি, তার সাথে ঘাড়টা ভীষণ কালো হয়ে গেছে এবং দেখতে কেমন যেন একটা থোকা থোকা একটা অ্যাটি-, অনেকে মনে করেন এটা বোধহয় ঘষাঘষি করলেই চলে যাবে। এটাকে আমরা বলে থাকি অ্যাকান্থোসিস নিগ্রিক্যান্স। এবং তাদের ক্ষেত্রে শুধু ঘাড়ে নয়, তাদের বগলতলাতেও কিন্তু এই ধরনের একটা কালো আস্তরণ পড়ে থাকে। সো তারা মনে করেন এটা বোধহয় ময়লা কিছু, কিন্তু আসলে নয়, এটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্সের একটি সাইন, অর্থাৎ ইনসুলিনটা বডিতে ভালো কাজ করছে না। অনেকের ক্ষেত্রে কর্টিসল নামক হরমোন যদি এক্সেস হয়ে যায় তাহলে পেটের মধ্যে বড় বড় ফাটা হতে পারে, যেটা প্রায় একটু রেডিশ টাইপের পার্পলিশ কালার বলি আমরা, অনেক সময় এরকম দেখা দেয়। কারো কারো ক্ষেত্রে স্কিনে ফ্রিকোয়েন্টলি ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আঘাত পেলে অল্পতে কালো হয়ে যায়, এই ধরনের কোনো হরমোনাল ডিজিজের কারণেও হতে পারে। এই যে অনেকে বুঝে না, তার দাঁতের এখানে বা টাঙে অনেক সময় কালো হয়ে যেতে থাকে, তো এটা কিন্তু অনেক একটা হরমোন আছে আমরা বলি এসিটিএইচ, তো কর্টিসলের এগুলোর ইমব্যালেন্সের কারণে এই ধরনের বিষয়টা ঘটতে পারে। তাই স্কিনের চেঞ্জের সাথে যেমন অনেকের ক্ষেত্রে ভিটিলিগো থাকে, যেটা আমরা সাদা সাদা হয়ে যায়, আপনারা জানেন স্কিনটা, ওই ধরনের রোগীদের ক্ষেত্রেও তাদের কোনো না কোনো এক সময় থাইরয়েডের ডিজিজ কিন্তু আসতে পারে।